স্লো কম্পিউটারকে ফাস্ট করার জন্য আমরা কম্পিউটারের কিবোর্ডে Windows plus R button press করব। তারপর রানে যে উইন্ডোটা আসবে সেখানে আমরা এমএস কনফিগ লিখে আমরা ওকেতে প্রেস করব। তারপর সিস্টেম কনফিগারেশনের যে পপ আপ উইন্ডোটা আসবে সেখান থেকে আমরা বুটে যাব। তারপর advance অপশন সিলেক্ট করব, তারপর নাম্বার অফ প্রসেসর আমরা সিলেক্ট করব, তারপর সেখান থেকে ড্রপডাউন মেনু থেকে আমরা সর্বোচ্চ অর্থাৎ ফোর আমরা সিলেক্ট করে আমরা ওকেতে প্রেস করব। তারপর আমরা অ্যাপ্লাইতে প্রেস করে ওকেতে প্রেস করব। তারপর আমরা কম্পিউটারকে রিস্টার্ট দিব। তো ডিয়ার ভিউয়ার্স, এভাবে আমরা খুব সহজেই স্লো কম্পিউটারকে ফাস্ট বানিয়ে ফেলতে পারি। মাত্র দশ সেকেন্ডেই আমরা কম্পিউটারকে নতুনের মতো ফাস্ট বানিয়ে ফেলতে পারি। তো সেজন্য আমরা স্টার্ট অপশনে যাব, তারপর সেটিংয়ে আমরা যাব, তারপর আমরা সিস্টেম অপশনটি সিলেক্ট করব, তারপর আমরা নিচে যে অ্যাবাউট অপশনটি আছে সেটা সিলেক্ট করব।
Wow.
তারপর ডান পাশে অ্যাডভান্স সিস্টেম সেটিং অপশনটি সিলেক্ট করব। তারপর যে পপ আপ উইন্ডো আসবে সেখান থেকে আবার সেটিং সিলেক্ট করব। তারপর অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স যে অপশনটা আছে সেটাতে আমরা সিলেক্ট করে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। তারপর আমরা ওকেতে প্রেস করব, তারপর আবার ওকেতে প্রেস করব। তো ভিউয়ার্স, এই সেটিংটির মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারকে নতুনের মতো ফাস্ট বানিয়ে ফেলতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও ফলো করে Tech Home এর সাথেই থাকুন।